যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনও নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথেই হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতিস্থ হয়ে আছি আর জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছা চায় তাই করব কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেয়ালে স্টেন্সিলে নিজের রক্ত শ্রুহার দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের লাইটে ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায় আটত্রিশ ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকআপের আপের কক্ষে ময়নাতদন্তের হেজা কালো কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক শাস্ত্রদের লাশ নিখোঁজ হওয়ার স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতা শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এর মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্তস্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ভাসান সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে ঝুম অগণিত হৃদয় শস্বরূপ কথা ফুল নারী নদী প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমলে হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোকবর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছি তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজারোয়া আলো চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না নখের মধ্যে সুজ বরফের চাঙরে শুয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে না ঝাঁপ মানিনা। মানি না বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি ধারালো চাবুক দিয়ে খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক শক বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত্যা খুলির সঙ্গে রিভালভার ঠেকিয়ে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভীক চেয়ে দেখো মায়কোভস্কি হিকমেত নেরুদা আরাগু এলুয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হচ্ছে সকল অলঙ্কার গর্জে উঠুক দল মাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীলক্ষেত শঙ্খচুরের বিষ ফেনা মুখে আহত তিতাস বিষাক্ত মৃত্যুসিক্ত তৃষ্ণায় কুচিলা টনকারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডীবের ছিলা তীর হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি পাশ ঝোলকে ঝলকে বল্লম দখলের সর্কি বর্ষা মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম বন্দুক কুরকিদা ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরো আছে ক্রেন দাতালো বুলডোজার বনভয় মিছিল চলমান ডাইনামো টারবাইন লেদ ও ইঞ্জিন ধসনামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুড়ি ডক জুটমিল ফার্নেসের আকাশে উত্তোলিত সহস্র হাত না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সবকটি মাটির প্রদীপে শিখা হয়ে ছড়িয়ে যাব। আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্যে হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব। আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকার বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন